এটা কষ্টের হাসি সুখের হাসি না এই বয়সে স্বামী ছাড়া আছি তাহলে হাসি সুখের কিভাবে হইলো হাসি আছে কিন্তু অন্তরে সুখ নেই আসলে সুখটা তাহলে কি হবে কি করলে হবে তো আমি এই বয়সে একাকৃত জীবনে একাই কাটাচ্ছি যদি একটা মনের মতো মানুষ পাই টাকা পয়সা না মনের সুখ দিতে পারবে ভালোবাসা দিতে পারবে আমি সেরকম একটা লোক চাচ্ছে যাতে আমার অভাবটা মানে মনের অভাবটা দূর করতে পারে সেই মনের অভাবটা দূর হবে কি করলে সেটা একটু সে যদি আমাকে বিয়ে করে বিয়ে করে হচ্ছে আমার একাকৃতটা দূর করে আমি এত বছর ধরে আছি স্বামী ছাড়া স্বামী ছাড়া তাহলে এই বয়সে এই বয়সে স্বামীর সঙ্গে এনজয় করার মানুষের সময় কিন্তু আমি আছি একা তাহলে কিভাবে আমার রাত কাটবে বা দিন কাটবে তাই আমার পাশে যদি কেউ একটা দায়িত্ব নিয়ে বিয়ে করে তাহলে আমার রাত দিন ভালোই কাটবে টাকা পয়সা বড় ফ্যাক্টর না আসলে কি বিয়ে বসবেন না এটা টাকা পয়সা কামানোর একটা না আমি বিয়ে বলবো কারণ আমার এই বয়সে আমি স্বামী ছাড়া একাই আছি তিন বছর ধরে আচ্ছা এই ছাড়া একাকিত্বে ওদের জীবন কেমন অনেক কষ্টের কাটে একাকিত্ব জীবন হচ্ছে কাটানো খুব কষ্ট মানুষ হচ্ছে নানান রকমের কথা বলে কারণ এরকম কম বয়সী স্বামী ছাড়া কিভাবে আসে হয়তো কোন পরপুরুষ আসে নাকি রাতের অন্ধকারে এসব কথা বলে কারণ আমি আসলে ওরকম কোন খারাপ উদ্দেশ্য নিয়ে চলাফেরা করি না কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কোরআন পড়ে আমি খুব শততার সাথে চলে বা আমার দায়িত্ব যে নেবে আমি চাই শের Коми আচ্ছা আমার স্বামী মারা গেছে সে নেশা খায় তো নেশা খেয়ে রাস্তার মধ্যে মাতলামি করে উল্টে পড়ে থাকতো তখন অসুস্থ হইছিল অসুস্থ হয়ে সে মারা গেছে অসুস্থ হয়ে মারা তো আসলে এখন যে আপনি আপনি আরেকজন কত বছর ধরে একা ছিলেন সেই কথাটা একটু বলেন চান এবং কেমন লোক চান সেটা একটু বলেন আমি তিন বছর ধরে একা আছি আমার স্বামী ছাড়া কিন্তু বয়স যেমনই হোক আমার হচ্ছে বাচ্চাটার আর আমার দায়িত্ব নিলেই আমার আর কিছু চাই না শুধু একটু মনের সুখ আর একটু ভালোবাসা চাই আমি অনেক কষ্টের মধ্যে আছি এই বয়সে আমি স্বামী ছাড়া অনেক সন্তানটাকে নিয়ে কষ্টে আছে এই আমার একাকৃতটা দূর করলে আমার মানে জীবনের দিকে আমি আরো সামনে আগেই যাইতে পারবো আচ্ছা তো আসলে এই যে মানে যেমন বয়সের চাচ্ছেন কিংবা আপনার বয়স বয়স তো বিশ বছর তো আসলে অনেক টাইমে দেখা যাচ্ছে যে পঞ্চাশ ষাট বছরের লোক বিয়ে করতে চায় তো সেরকম কোন লোক যদি আপনাকে প্রস্তাব দেয় কিংবা সেরকম কোন লোক যদি আপনার পাশে দাঁড়াতে চায় তাহলে কি আপনি সেটা গ্রহণ করবেন কিনা জি গ্রহণ করব কোনো সমস্যা নেই বয়সে মানুষের কোনো সমস্যা না মনের ভালোবাসাটা আবেগটাই হচ্ছে সব থেকে বড় মূল কারণ কম বয়সী ছেলেরা যে ভালোবাসাটা দিতে পারে না এখন দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই ওই ভালোবাসার খামতিটা পূরণ করতে পারে মানে বুঝিনি আরেকবার বলুন কম বয়সে ছেলেরা যে ভালোবাসাটা দিয়ে পূরণ করতে পারে না মনের একটা চাহিদা কিন্তু দেখা যাচ্ছে বেশি বয়স যাদের তারাই হচ্ছে পূরণ করতেছে ভালোবাসা দিয়ে মনের খান্তি তারাই পূরণ করবে তো আসলে এই যে আপনি আপনার মনের খামতিটা আপনি আপনার মনের খামতিটা যে পূরণ করতে চান আপনার ছেলে মেয়ে কয়জন সেটা একটু বলেন তো এবং আপনি আসলে কোন দেশের ছেলে হলে কোন জায়গার লোক হলে আপনি বিয়ে বসবেন সেটা একটু ক্লিয়ার করে সে যে জায়গারই হোক আমার ভাগ্যে যেখানে আছে সেখানকার ছেলের সাথেই বিয়ে হবে এটা আমি বলবো না যে আমার দেশি হোক বা বিদেশি হোক এটা আমি বলবো না কারণ ভাগ্য লিখে রাখছে আল্লাহ পাক কারণ ভাগ্য আমরা কেউ নিজেরা লিখে নেই আর আমার একটাই মেয়ে মেয়েকে আমি মাদ্রাসায় পড়াই বাচ্চাটার নিয়ে খুবই অসহায় আছি যেহেতু আমার স্বামী নেই বাচ্চাটার লেখাপড়ার খরচ চালাইতে পারতেছি না রুম ভাড়া দিতে পারতেছি না চার দিন অসুস্থ হয়ে পড়ে থাকলে দেখার মতো কেউ নেই মানে দিন শেষে এক কথায় আমার মাথার উপর কোনো গার্জিয়ান নেই তাহলে এখন কি আপনি জি আমি গার্জিয়ান যাচ্ছি এবং আমার সন্তানের বাবা যাচ্ছে আপনার কিছু লাগবে না আমার গার্জিয়ান বলতে তো সেই আমার সবকিছু সেই তো হচ্ছে রাতের ভালোবাসার চাবিকাঠি

কারণ সারাদিন যদি তাকে নিয়ে শুয়ে থাকি তাহলে তো আমার বাচ্চা আছে বাচ্চার লেখাপড়া খরচ চলবে কিভাবে পেট চলবে কিভাবে কারণ তো পেটও তো আছে সে দিনে ইনকাম করে আনবে আনার পর রাত্রে হচ্ছে এনজয় ভালোবাসা করার জন্য তো আছেই কারণ আমিও একটা কম বয়সী মেয়ে আমার কি ভালোবাসা ফুরিয়ে গেছে ভালোবাসা তো এখন মন ভরে তাকে দেওয়ার জন্য থাকিবে যে আমার দায়িত্ব নিয়ে বিয়ে করবে আজা মনের ভিতর কতটুকু ভালো ভালোবাসা আছে এবং কি দিতে পারবেন সেটা ভালোবাসা এত পরিমানে আছে যে ভালোবাসা এটা হচ্ছে কেজি দরে না যে হইতেছে আমি ওজন করলাম ওজন করে বুঝলাম যে এত ওজনের ভালোবাসা আমার আছে ভালোবাসা অনেক ভরপুর আছে তাকে আমি মন ভরিয়ে ভালোবাসা দিতে পারবো

তার সঙ্গে আমার আর কোনো কোন রাখনি আমি অনেক দিন অপেক্ষায় তার ছিলাম তিন চার মাসের মতো কিন্তু তারপর আমি আর তার কোনো যোগাযোগ বা ঠিকানা পাই নাই আচ্ছা তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থাটা বলেন নাম্বার আছে আমার ফোন নাম্বার 01317138345 আচ্ছা এই নম্বরে যোগাযোগ করলে আপনি পাবে ইনশাআল্লাহ এই নম্বরে যোগাযোগ করলে ভিডিওটি যারা দেখছে তাদের উদ্দেশ্যে কি বলার আছে তাদের উদ্দেশ্যে শুধু আমার একটাই কথা বলার আছে আমি কম বয়সের মেয়ে আমার রাতের ঘুম হারাম হয়ে গেছে তিন বছর ধরে আমি একাই আছি আমার যে দায়িত্ব নিবেন সে ভালো একজন মনের মানুষ হয়ে বা ভালো উদ্দেশ্য নিয়েই আমার পাশে যেতে দাঁড়ায় ঠিক আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম